আইলাম বাড়িত, ভাই অকলরে সারপ্রাইজ দিমু আজকে। বিদেশ থাকি আসলাম রে বা, কত কষ্ট করলাম, আমার ভাইয়াইন্তর লাগি জান দিলাইলাম আমি। অখন দেখা যাক ভাইয়াইন্তে তারা গিয়া কিয়া, তারা কিরম আছইন না আছইন।
ও বড়দা। ওইগু কি আমরা মাইজলো গো আননে।
ওই রে ভাই।
শেষ ভাই, টেকা পয়সা যা পাইতায় আছলায়, ও শেষ, আইও।
এক কাম কর, এগুলো ঘরো ঢুকাইস না, অনো জিগাই আগে তারে, উঠানো দাঁড়াইয়া জিগাই। কিতার লাগিয়া কিতা অইছে না অইছে জিগাই লাই।
আচ্ছা, আও কাক মাতিও না।
হয়।
চিনছো না আমারে ভাই?
কে?
আমি মন্টু, মন্টু, মন্টু। ভাই, অত বছর পরে আইছি রে ভাই।
তুই না হেদিন গেলে বাড়ির থাকিয়া। রবিয়ে রবিয়ে 5 বছর অইছে না, তুই আই পড়ছস আবার এখান থেকে ঘুরিয়া।
ভাই, এক সমস্যা অইছে একটা, বুঝছো নি? মানে, এখানের কোম্পানি, মানে, আমারে বার করে দিছে আর কি।
হন্দাই ফোন করতে পারছো না নি? তুমি বাড়িত আওয়া লাগে নি ব্যাংক? আমরা টেকা পয়সা
ফোন যে করতে রে ভাই, মানে, আমার মোবাইল নিছে গি চুরে। বিরাট সমস্যার মধ্যে পড়ছে। ওই যে আইছি দেন, আরেক বেটারে আমি কিছু টেকা আওলাত আনছি। আওলাত লইয়া আমি কই, "না ভাই, তাহলে কিছু জিনিসপত্র লইয়া যাই, তোমরার লাগি আইফোন টাইফোন আনছি রে ভাই, বুঝছো নি?"
ইটা তো দূরে, তুমি ওই যে আরো ঋণ কতগু লইয়া আইছো, বাড়িত আছে নি কতগু তো বাপর চলা দিতাম, অনু ঋণ করি আইতে বাড়িত, কইলে তো অইতো বুলে না, কুনু আনো কেউর বাড়িত মানে রুমত আরে দি থাকলেও তো অইতো।
কিতা বড়দা? তুমি দেখি কিচ্ছু মাতো না।
আমি কিতা মাততাম? তুই তো ফোন করিয়া কইতে পারতে। হেদিন অইছে না তুই গেছস।
ভাই, কিতা কইতাম আর তোমরারে? আমি যে অতখান দূর থেকে অতখান ইয়ে করে যে আইলাম, তোমরা তো মানে এমন টিকে ব্যবহার কররায় যেমন তোমরা আমারে চিনো না। হ্যাঁ?
আরে ও ভাই, গেলাই তো 5 বছর অইলো মাত্র, আমার পড়াও শেষ অইলো না, তুমি আইলে এর আগে বাড়ি।
5 বছর, 5 বছর কিতা কম নি, আপনজনরে ফালাইয়া থাকা? তোমরা একটা নিজে চিন্তা কররায় নি, হ্যাঁ? তোমরা সব আমার আপনজন, আমার এক মার পেটের ভাই। আর তোমরা যে আমি আইলাম বিদেশ থাকি, তোমরা আমারে আমার ঘরো নেওয়ার কথা পর্যন্ত কও না। তোমরা এটা একটা কিতা বড়দা, তুমি তো মুরব্বী মানুষ, তো এটা করা ঠিক অইছে না।
তুই আইবার লাগিয়া হেজা ধরছে এখানে তোর বাড়িত। হ্যাঁ, তুই থাকিয়াস না, 5 বছর, 10 বছর থাকিয়াস না। এরপর তুই আয়, তুই হেদিন গেলে তো রবিয়ে রবিয়ে 5 বছর হয়, ই তুই গেলে, ওখান দিকে তুই আই পড়লে।
বড়দা, হাছাউ তো কইতরা।
হ্যাঁ?
টেকা যে পাঠাইলাম ভাই, এই সময় তো একবার জিগাইলাই না যে টেকা মানে কমাইয়া পাঠা, তোর লাগিও কিছু রাখিস। আমি যেটা রুজি করি ভাই, সব তোমরার লাগি আমি পাঠাইছি।
কিওর টেকা পাঠাইছস তুই?
হ্যাঁ?
কিওর টেকা পাঠাইছস? 3000 আর 4000 টেকা পাঠাইলে তুই মাসে, ইখান থেকে তো হয়নি।
কত?
3000 আর 4000 পাঠাইছস।
ভাই, প্রত্যেক মাসে আমি ও ছোটটার অ্যাকাউন্টে আমি 40,000, 50,000 করে অ্যাকাউন্টে টেকা পাঠাইছি।
কিতা রে, ঠিক নি রে?
এটা তো আমার অ্যাকাউন্টে আছে, আমার ভবিষ্যৎ নাই নি কুনু?
আরে
আমি তো সব দিলাই লইব নি।
বাহ, তোর ভবিষ্যৎটা তুই চিন্তা করলে রে ভাই, হ্যাঁ? আর তোর ভাই যে একটা অত বড়, মানে তোর মেজো ভাই যে বিদেশ থাকি এখন তোর কষ্ট করে সংসারটা চালার, হ্যাঁ? তো তোর অ্যাকাউন্টে তুই টেকা কুন রাখলে, বড়দা দিলে তো ঘর বাড়ি খান ঠিক হয়।
আমার ভবিষ্যৎ নাই নি, আমি তো এরার ছোট।
তোর ভবিষ্যৎটা তো চিন্তা করলে রে ভাই, হ্যাঁ? বড়দা, তুমি আমারে খারাপ পাইতে পারো, বুঝছো নি? কিন্তু আমি খারাপ না। আমার মনে তোমরার লাগি মায়া মমতা আছে। কিন্তু মানে তুমি যে এই খাল সাপ যে ফুসিয়া রাখছো, আমার টেকা খাইয়া, আমার টেকায় ফিন্দিয়া, আমার টেকায় পড়াইয়া, অখন হে হের অ্যাকাউন্ট ফুল করি রাখছে, তোমারে দিছে না। তুমি একটা নিজে চিন্তা করছো নি এটা? আমার মনে কতটুকু কষ্ট আমি এটা নিজে জানি। একটা পয়সা আমি নিজের লাগি রাখি না, জানো নি? সব টেকা তোমরা
বড়দা টেকা দি কিতা করতা, তাইন বুড়া অইয়া আল্লাহ। টেকা আমি, আমার না দরকার, পড়াশোনা শেষ করমু, বিয়া শাদি করমু।
তা আমার লাগি তো কিচ্ছু চিন্তা করলে না।
তুমি তো বিদেশ আছো, তোমার লাগি চিন্তা করা লাগে নি আবার?
বাহ, বিদেশ থাকলে কিন্তু আমি আর বাড়িতে যাইতাম না কোনোদিন। আমি বাড়িতে যাইতাম না কোনোদিন।
আমি রুজি করা চিনি নি? তুমি তো বিদেশ থাকো, রুজি করা চিনো।
দেখি দাঁড়াও, তোমরা দুনোকে দরবার করিও না। অখন তুই যাওয়ার ব্যবস্থা কর।
আবার যাইতাম গিয়া।
তুই না কি থাকিয়া কিতা করতে ইনো? ইনো কাম আছে নি? ও, অন্য জায়গা যা আগে।
আরে ও দাদা, তুমি বেকার বাড়ি খানো আইলা, অত টেকা খরচ করি, অত ভালোবাসার ভাইয়াইন তোমার। এরপরেও তোমার একটা বার কইলো না ঘরো যাইবার কথা। তুমি বেকার অত টেকা খরচ করি আইলা।
ভাই, আমি সত্য কথা বলে আমি ভাবছি না, আমি ভাবছি না আমার মার পেটের ভাই যেন অত মানে আমি ভাবছি না ভাই, তোমার বাড়িতে আর আমি আইতাম না। কইলাম তো, তোমার টেকা লাগে তো, ভাই লাগে না তো, টেকা আমি পাঠাইমু, আমি টেকা পাঠাইমু, কত টেকা লাগে আমি পাঠাইমু, তখন আমার জান দিলাইমু। কিন্তু মানে হের মতো বেইমানি, হের মতো বেইমানি আমি করতাম না বড়দা। একটা কথা খেয়াল রাখো, আমি আজকে 17 বছর পরে, 5 বছর পরে আমি বাড়িতে আইছি, তোমার লাগি কত কিছু আনছি, ব্যাগো করে দেখো।
ইমোশনাল ব্ল্যাকমেইল করিও না, যাও, যাও, যাও।
বাবা, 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 দুই পয়সা রুজি করার মুরাদ নাই রে ভাই, ইংলিশে তুই আমার লগে মাতরে, হ্যাঁ?
পড়াশোনা করছি, ইংলিশ কইমু না নি কোনো?
বড়দা, মনটা খুব কষ্ট পাইছে। আইয়া বড়দা, তুমি খারাপ পাইও না। টেকা পাঠাইমু। আমার যে ইটা মন থাকবো, আমি চিরজীবন আর তোমার এই বাড়িতে আইতাম না। কেলে যাইতাম না জানো নি? একটাই দুঃখ, একটাই দুঃখ আমার, যে তুমি আমারে তোমার ঘরের শেষ থেকে, উঠান থেকে শেষ অবধি তুমি আমারে নিছো না। খেয়াল রাখো তুমি, টেকা তোমার কত লাগে, সব টেকা আমি পাঠাইমু। গেলাম, আর জীবনে তোমার বাড়িতে আইতাম না, কইলাম তো।
ব্যাগকু দিয়া যাও, আইফোন টাইফোন আনছো, ইটা নিয়া কিতা করতায়?
ইটা দিয়া যাগি। তুমি ডাকাইত উকাইত আছে নিবাগি খারি উড়িয়া।
লুভি দেখছি ভাই, তোমরার মতো লুভি মানুষ আমি দেখছি না। ওই লও তোমরার ব্যাগ।
গেছে গি, ভালা অইছে বড়দা, বুঝছো নি? আপদ গেছে, বিদায় অইছে।
বেগো কিতা দেখছান খুলিয়া দেখো না।
আইফোন টাইফোন আনছে আর কি।
দেখ, ইনো কিতা আছে দেখ।
ওই, ওই, আপদ গেছে গি, আছে, ঠিক আছে।
আছে নি?
চলো, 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 ঘরে চলো।
আপদ গেছে?
দাদা।
কিতা বে, তুই দেখি আই গেলে বাড়িত গিয়া, টেকা পয়সা দিয়া দিলাম ভাই।
ভাই, আমি জানতাম না যেন।
কিতা হইছে?
আমার ভাই যে অত, মানে মার পেটের ভাই যে অত তোর মানে বেইমানি করবো আমার লগে, আমি জানতাম না। আমি একটা টাকা রাখছি না কোথায় দাদা। আপনি যত টাকা বেতন দিছইন আমারে, আমি সারা টাকা আমি তারার অ্যাকাউন্টো দিছি। আর হেরা কিতা করছে, এই টাকা নিজে আত্মসাৎ করিয়া আমার ঘরো পর্যন্ত ঢুকাইছে না দাদা। অখন আমি আপনার কাছে অনুরোধ, আমার একটা কামও দেইন আপনি।
আহা, এটা তো একদম নাইনসাফি হইছে।
ইতা কইয়া লাভ নাই ভাই, আমি জানতাম না মার পেটের মানুষ ভাই যে এইরকম ভাবে আমার লগে বেইমানি করবো, আমি ভাবছি না। দয়া করে কই দাদা, আমার একটা কাম দেইন। আমি আর বাড়ি যাইতাম না, আমি আপনার এখানে থাকবো, তাহলে আপনার যেটা করবো ওটা করবো, আপনি আমার একটা কাম দিন দাদা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বুঝছি। এখন তো তোমার জাগাত মানে আরেকটা কামলা আমি রাখছি, এখন হে তো এই কাম করে, এখন তোমারে কিতা কাম?
যে কোনো একটা কাম দিন, যে কোনো কাম দিন আমারে, আমি করতে রাজি।
আচ্ছা, এখন একটা কাম আছে।
কিতা কাম? কোন, কোন, কোন?
মানে লেট্রিন আছে দুইটা, পেচ্ছাপ ঘর আছে দুইটা, দি সাফ করা, পরিষ্কার করা, এইসব কাজ আছে, করলে করতে পারবে।
বেতন বালা দিব নি কইন, আমি করবো।
মোটামুটি এটা মনে করো প্রায় 20-30 হাজার।
অইবো, অইবো, অইবো। ভগবান আপনার মঙ্গল করুক, ভগবান আপনার।
ঠিক আছে, ঠিক আছে।
অখন কামো লাগি দিতাম নি গিয়া?
হ্যাঁ, ঠিক আছে।
কামো লাগি যাই না নি গিয়া?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তা আই দাদা, হ্যাঁ, আপনারে ভগবান মঙ্গল করুক, কিতা কইতাম, আমার মনে মানে ভাবছি না আমার বাইন দিয়ে এরকম।
ইস, মনের দুঃখটা বুঝছি, বুঝছি। ঠিক আছে, যাও, মন লাগাইয়া কাম করো, সব লাইন হইব, যাও।